হ্যালো ব্রিয়ন, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই দেখতে পাবেন সারাদিন আজকে কী কী করলাম। সকালে সাবিহার দাদুকে খেতে দিয়েছি, কালকে ডাউলে রান্না, কালো জিরা ভর্তা তো ছিলই, আর ডিম ভেজে দিয়েছিলাম, ওটা দিয়ে আমার শ্বশুর খেয়ে নিচ্ছে সকালে। আর ছেলে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, ছেলে মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে যেতে হবে। আর আমার শ্বশুর চলে যাবে, থাকতে চাচ্ছে না, এত জোর করা হচ্ছে যে থাকেন আর কয়েকদিন, থাকবে না বলে। আসতে মনে গিয়েছে, দুদিন থেকে চলে যাচ্ছে এরকম। তার ইচ্ছা মতো আসবে, তার ইচ্ছা মতো চলে যাবে। কোনো ধরে রাখার চেষ্টা করতেছি যে আমি একা একা থাকি, ছাবের বাবাও থাকে না, আপনি কয়েকদিন থেকে যান আব্বু, ঈদের আগে যায় না, আমরা তো যাবোই না কোরবানি ঈদের মধ্যে, তার আগে যায় না, কিন্তু যাবে, থাকবে না, সে চলে যাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছে। আমার শ্বশুরে বলে আজকে চলেই যেতে হবে এরকম ব্যাপার। পরে আমরা আমার শ্বশুরের সঙ্গে একসঙ্গে নিচে নামতেছি, আমার শ্বশুরকে গাড়িতে তুলে দিব, সাবিহার দাদুকে গাড়িতে তুলে দেওয়ার পরে সাবিহার দাদু চলে যাবে বাড়িতে, আর আমি আমার মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে যাব। বাসায় কয়েকটা ময়লা জমা হয়ে গিয়েছিল, বাসায় অনেকগুলো ময়লা, এগুলো এগুলো আমি ফেলে দিয়ে দিব ব্রিজে, ব্রিজে গিয়ে ফেলে দেবো এই ময়লাগুলো, না হলে রুম দিয়ে গন্ধ বের হয়ে গিয়েছে। অনেক দিন ধরে এই ময়লাগুলো ফেলে দেওয়া হচ্ছে না, তিন চার দিনের ময়লা। ময়লাগুলো ফেলে দিয়ে গাড়িতে উঠে গিয়েছি, আমার শ্বশুরকেও গাড়িতে উঠিয়ে দিয়েছি। আমার সাবিহার দাদুকে গাড়িতে উঠিয়ে দেওয়ার পরে সাবিহার দাদু চলে যাচ্ছে, এদিকে ছেলে পিছন দিকে তাকিয়ে তাকিয়ে দেখতেছে দাদু যাচ্ছে। আর ছেলে মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে যেতে হবে, যেহেতু প্রতিদিনই মেয়ের স্কুল, স্কুল তো কামাই দিতে দেওয়া যাবে না। আর মেয়ে স্কুল, আমি যদি বলি আম্মু আজকে যাওয়া যাবে না, মেয়ে কান্না করে। মেয়ের স্কুলে যাওয়ার প্রতি অনেক নেশা, মেয়ের স্কুলে গেলেও শান্তি পায় এরকম। ও পড়াশোনা সুন্দর করে করে, ওকে পড়াশোনার কথা বলতে হয় না, বাসায় আসার পরও একা একা সুন্দরভাবে লেখাপড়া করে ওঠে। আর স্কুলে থেকে আসার সময় এই তালগুড়গুলো কেনা হয়েছে ছেলে মেয়ের জন্য, ছেলে মেয়েকে নিয়ে এখন দিব, ছেলে মেয়ে খাবে দুজনই। ছেলে মেয়েকে এগুলো এড়াই দিতে হবে, না হলে সে তারা খেতে পারবে না। ওরা এগুলো খেয়ে নিল। তারপরে এখন বিছানার চাদরটা আমি পেতে নিব, ওই বিছানার চাদরটা তুলে এটা এখন পেরে নিব। বিছানার চাদরটা তুলে আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি, তারপরে রুমটা ঝাড়ু দিয়ে নিলাম। এখন রান্নাবান্না শেষ করে তারপরে আমি হচ্ছে রুমটা মুছে নিব। আজকে আমি দুপুরে রান্না করব হচ্ছে জগা রান্না করব। পাশের বাসায় ভাবি আমাকে জগা দিয়েছে, জগাগুলো কেটে নেওয়ার পরে জগাগুলো আমি সিদ্ধ করে নিব, হালকা সিদ্ধ করে নিব, সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি।
জগাগুলো আমার সিদ্ধ হয়ে গেছে অলরেডি, এখন নামিয়ে নিব। জগাগুলো সিদ্ধ করে নিলে কষগুলো বের হয়ে যায় জগা থেকে। এখন জগাটা আমি রান্না করে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচগুলো একটু আমি থেতো করে নিয়েছি, কয়েক কোয়া রসুনও দিয়েছি, তারপরে দারুচিনি, এলাচ আর তেজপাতা দিয়েছি। এগুলো এখন নেড়ে চেড়ে ভেজে নিব, তারপরে বাটা মশলা দিব। বাটা মশলাও দিয়েছি, আদা রসুন জিরে বাটা আর সঙ্গে গুঁড়া মশলা, সব সব গুঁড়া মশলা দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এগুলো দিয়ে দেওয়ার পরে এখন সামান্য পানি দিয়ে দিলাম। এই পানিতেই এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন ধুয়ে রাখা জগাগুলো দিয়ে দিব। অনেকেই জগা রান্না করতে পারে না, বলে ভালো লাগে না, কিন্তু আমার মতো একবার হলেও এভাবে জগা রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু একদম মাংসর মতো লাগে খেতে। জগা খাওয়া কিন্তু এমনিতেও শরীরের জন্য ভালো, আর জগা রান্না যদি করতে পারা যায় সেরকমভাবে খেতে কিন্তু ভালোই লাগে। অনেকে অনেকভাবে রান্না করে, কিন্তু আমার মতো করে একবার হলেও জগা রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। সামান্য আমি একটু ইয়ে বাটাও দিয়েছি, ভাজনা বাটা। আমার আম্মুরা এগুলো দেয়, আমার আম্মু যেভাবে রান্না করে জগা আমি ওভাবেই রান্না করার চেষ্টা করতেছি। ভাজনা বাটাটা কি, পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে ওর মধ্যেই হচ্ছে দারুচিনি, এলাচ আর সামান্য জিরা ভেজে নেওয়ার পরে ওটাই পাটাতে বেটে নিয়েছি, ওটাই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে এখন রান্না করে নিব। জগা রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এভাবে আপনারা জগা রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। পাশের বাসার ভাবি আমাদের দুই ভাবিকেই দিয়েছে, যেহেতু দুই তিনটা ফ্ল্যাট ওইখানে, ওইখানে চারটা ফ্ল্যাট আছে এই বিল্ডিংয়ে, হচ্ছে যে পাঁচতলাতে, কিন্তু ওই আমরা তিনটা ভাবি একসঙ্গেই থাকি। ওই ভাবি দুই ভাবিকেই দিয়েছে জগা, কিন্তু ওই ভাবি রান্না করছে, ও যে ভাবি এনে দিয়েছে ওই ভাবি আরেক ভাবিকে দিয়েছে আর আমাকে দিয়েছে। ওই ভাবির নাকি জগা রান্নাটা ভালো হয় নাই বললো, যে ভাবি আপনার জগা রান্নাটাই ভালো হয়েছে খেয়ে বললো। আর মেয়ে ছেলে মেয়ের জন্য একটা ডিম পোস্ট করেও নিয়েছি, যেহেতু ছেলে মেয়ে খালি জগা দিয়ে খেতে পারবে না, ডিম পোচ আর সামান্য একটু ডাউল দিচ্ছি। ডাউলও ওরকম ঝাল হয় নাই, সেই জন্য আর সামান্য জগা রান্নাও দিয়েছি, ছেলে খাবে, ছেলে জগা রান্নাটা পছন্দ করতেছে দেখতেছি, ও খুঁটে খুঁটেই জগাটা খাচ্ছে। এই যে মেয়ে আসছে, মেয়েকে এগুলো দিব, মেয়ে একা একাই খাবার খেয়ে নিবে, তারপরে আমি রুমটা মুছে নিব। রুমটা মুছে নিচ্ছি এখন আমি। ছেলে মেয়েকে আগে খাবার খেতে দিয়েছি, কারণ আমার খেতে দেরি হবে, ওদের একা একাই খেতে দিলাম। সাবিয়াকে বললাম তোমার ভাইয়াকেও খাওয়াই দাও, তুমিও খাও। আমার এখনও বাথরুম পরিষ্কার করতে হবে, তারপরে গোসল করবো, কাপড় চোপড় ধুয়ে বিছানা চাদর যেহেতু তুলেছি ওইগুলো ধুতে হবে, সেই জন্য আমার রুমটা ভালো করে এখন মুছে নিলাম। রুমটা মুছে নেওয়ার পরে এই ভিডিওটি হচ্ছে বিকেলে মেয়ে পায়ের পরে আসার পরে মেয়েকে পায়েস খেতে দিয়েছি, ছেলে মেয়ে পায়েস খাচ্ছে। আর হচ্ছে পায়েসটা ফ্রিজে ছিল, সেই জন্য পায়েসটা অনেকক্ষণ ঠান্ডা হতে দিয়েছি। ফ্রিজ থেকে বের হওয়ার পরে একটু রেখে দিয়েছিলাম যে ঠান্ডাটা কমলে তারপরে খাবে তারা। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।